আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি পুরাতন ট্র্যাক্টরের ভিডিও নিয়ে। আর আজকের ট্র্যাক্টরটি হচ্ছে TAFE 45 DI। আর গাড়িটি কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আসলে যারা নতুন গাড়ি টাফি কোম্পানির মধ্যে নতুন গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে কিন্তু এই গাড়িটি। আর গাড়িটি দেখতেই পাচ্ছেন বন্যারি কালার, ইঞ্জিনের কালার একেবারেই ফুল ফ্রেশ। আর আসলে এই গাড়িটি আসলে বাংলাদেশের একেবারে জনপ্রিয় গাড়ি, কারণ তেল সাশ্রয়ী, পার্টস অ্যাভেলেবেল হয়, বাংলাদেশের যে প্রান্তেই হোক পাওয়া যায়। যা হোক, গাড়িটির সামনের মার্কাটও ফ্রেশ। আর গাড়িটির যে বড় টায়ার, আর বড় টায়ারে কিন্তু একেবারেই নতুন ফ্রেশ একেবারে। আর গাড়িটির যে পিছনের মার্কাট, গাড়িটির পিছনের মার্কাটও কিন্তু মোটামুটি ফ্রেশ, কোথাও কোনো মার খাওয়া হিস্ট্রি নেই। আর গাড়িটির সঙ্গে যে রোটারটি আছে, রোটারটি হচ্ছে একেবারে টাফি কোম্পানির অরিজিনাল মাস্কিও ব্লেডের রোটার। রোটারটিও মোটামুটি টিপটপ কন্ডিশনের রোটার। যা হোক, গাড়িটির যেদিকেই দেখেন, ডান সাইড বাম সাইড বলতে যেদিকেই দেখেন একেবারে ফুল ফ্রেশ। আর গাড়িটির মডেল হচ্ছে 2020 সালের 10 মাসের গাড়ি। আর গাড়িটির বর্তমানে রানিং ঘন্টা 4400 ঘন্টা রানিং। আর গাড়িটি এখন পর্যন্ত শুধু ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে একবার। আর গাড়িটি কিন্তু এখনও কোথাও কোনো খোলা পড়েনি। তারপরও আর মালিকপক্ষ আমাদের যেরকমভাবে জানিয়েছে আমরা আপনাদের মাঝে সেরকমভাবে উপস্থাপন করতেছি। তারপরও দেখে শুনে বুঝে গাড়ি ক্রয় করতে হবে। যা হোক, গাড়িটির দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা মেঘনা থানা, মেঘনা থানার আশেপাশেই গাড়িটি রয়েছে। আর গাড়িটির সরাসরি এই স্ক্রিনে মালিকের নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর গাড়িটির মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে 6,20,000 টাকা চাওয়া দাম। এইখানে অল্প কিছু দাম দরের সুযোগ রয়েছে। আর আমার চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে। সবাইকে ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।